আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আপনাদের উদ্দেশ্যে দুইটি কথা বলবো। সেটা হচ্ছে যে এই পৃথিবীতে দুই ধরনের মানুষ কখনোই সুখী হতে পারবে না। আসুন জেনে নেব যে কোন দুই ধরনের মানুষ কখনোই সুখী হতে পারবে না। এই পৃথিবীতে অহংকারী ব্যক্তি বা ব্যক্তিনি এবং লোভী ব্যক্তি বা ব্যক্তিনি কখনোই সুখী হতে পারবে না। তারা ক্ষণিকের জন্য হয়তো ভালো থাকলেও দেখবেন যে পরবর্তীতে তারা একেবারে আবারও অসুখী হয়ে পড়বে এবং তাদের দুঃখে দিন কাটবে। তো এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে যেটি বলতে চাই সেটি হচ্ছে যে এই দুই ধরনের মানুষগুলো আসলে সবসময় দেখবেন একটি হতাশাগ্রস্ত অবস্থায় জীবন যাপন করার চেষ্টা করেন, এদের মনে কোনো সুখ নেই। তো এই জন্য আমি বলছি যে দুই ধরনের মানুষ পৃথিবীতে আসলে কখনোই সুখী হতে পারবে না। কথা দুটি আপনি আপনারা আপনাদের জীবনের সঙ্গে মিলিয়ে নেবেন, এতটুকু আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ। আর আমরা কখনোই এই দুই ধরনের কাজ করব না, সবাই এই ধরনের কাজ করা থেকে বিরত থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।